Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি গ্রামের পদ্ধতি অনুসারে পাতলা ডিমের ঝোল। ডিমের ঝোল রেসিপি কী করে করেছি না দেখলেই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ডিমের ঝোল রেসিপি দেখে নেওয়া যাক। আজকে রেসিপি ডিম আলুর ঝোল। তো ডিম আলুর ঝোলটা আমি কীভাবে তৈরি করব সেটাই আজকে দেখাবো। একদম গ্রামের পদ্ধতিতে ডিম আলুর ঝোল করে দেখাবো। একদম ঝোলটা হবে পাতলা মতো। এখানে আমি 7 পিস ডিম সিদ্ধ করে নিয়েছি, আলুটাও সিদ্ধ করে রাখা আছে। প্রথমে আমি নুন হলুদ মেখে কাট লাগিয়ে ডিমগুলো ফ্রাই করে নেব, যাতে ভাজতে গেলে না ফাটে। আলুগুলোর ক্ষেত্রেও তাই, নুন হলুদ মেখে ভেজে নেব। আর এখানে কুচানো পেঁয়াজ রাখা আছে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক, ডিম আলুর ঝোল রেসিপি। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গ্যাসটা অন করে দিলাম। তেলটা ভালো করে আমাকে গরম করে নিতে হবে। কাঁচা অবস্থায় দিলে ডিম জড়িয়ে যাবে কড়ার গায়ে। তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, বুঝতেই পারছেন বন্ধুরা। এবার এখানে আমি ডিমগুলো দিয়ে দেবো। পাঁচটা ডিমই দিয়ে দিলাম একেবারে। আর এদিক ওদিক করে এদিক ওদিক করে উল্টিয়ে দিয়ে ডিমটা ভেজে নিতে হবে। হালকাভাবে নাড়তে হবে যাতে ভেঙে না যায়। ডিম ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব একটা পাত্রে, আস্তে আস্তে তুলে নেব যাতে ফেটে না যায়। এবার এখানে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। সিদ্ধ করাই কিন্তু আলুগুলো, ঠিক আছে? একটু সিদ্ধ করে নেবেন আপনারা। সিদ্ধ করে নিয়ে একটু নুন হলুদ মেখে এইভাবে ভেজে নেবেন। এপিট ওপিট করে আলুগুলো ভেজে নেবো এইভাবে। এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ডিম যে পাত্রে রেখেছিলাম ওই পাত্রে তুলে নেব।
এবার এখানে ঝোলের জন্য একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম, আর কুচানো পেঁয়াজ দিলাম, বড় সাইজের একটা গোটা পেঁয়াজ কুচিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখা রইল। পেঁয়াজ এখানে ভাজা হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে ভেজে নিতে হবে। এবার আমি আগে থেকে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, পেস্ট এখানে দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দেবো, যে মশলাটা গায়ে লেগে আছে। জলটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে মশলাটা ভালো করে কষে নিতে হবে, যাতে কাঁচা গন্ধ না বেরোয়। 2 মিনিট মতো কষিয়ে নেব। নেওয়ার পর তারপর ঘরের যে মশলাগুলো থাকে এখানে আমি একে একে অ্যাড করব। 2 মিনিট পরে ফিরে এলাম। এবার এখানে আমি একে একে মশলাগুলো অ্যাড করব। যেমন ধরুন 1 চামচ হলুদ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, আর বাকি রইল লবণ। লবণটা হবে স্বাদ অনুসারে। লবণ ছাড়া তো তরকারি ভালোই লাগে না আর টেস্ট হয় না। এখানে 1 চামচ আর একটু লবণ দিয়ে দিলাম। প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখলাম। এইভাবে কষিয়ে নিতে হবে, নাড়তে হবে আর কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা গন্ধ না বেরোয়। কখন কষানো কমপ্লিট হবে? যখন মশলার গা দিয়ে তেল বেরোবে বা তেল ছাড়বে, তখন মশলা কমপ্লিট হবে ভেবে নিতে হবে। দেখুন মশলার গা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে।
আর একটু কষানো একটু বাকি আছে। মশলা কষানো পুরো পারফেক্ট হয়েছে। এবার এই পর্যায়ে এসে আমি একটু ধনে পাতা কুচানো দিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। এই পর্যায়ে এসে এবার আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ডিমটা এখানে পরে দেবো, আগে আলুর সাথে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু ডিমের ঝোল একদম গ্রামের পদ্ধতিতে পাতলা ঝোল হবে, তাই দিয়ে দিলাম জলটা বেশি করে। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। 5 মিনিট পরে ফিরে এলাম, ডিমের ঝোলটা ফুটছে। এবার এখানে আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে আরও 3 মিনিট মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নিলে ডিমের ঝোল রেসিপি কমপ্লিট হবে। 2 মিনিট 3 মিনিট পরে ফিরে এলাম। দেখে বুঝতে পারছেন ডিমের ঝোলটা রেসিপি অলমোস্ট ডান। খুব সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। সব শেষে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো আপনারা দেখে কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।